সংগোপনে দান করে দান প্রকাশ্য করতে পারবে, গোপনেও করতে পারবে, তবে নিয়ত সহি থাকতে হবে। প্রকাশ্যে দান করতে হবে এই দৃষ্টিকোণ থেকে যে আমি দান করলে আরেকজন দান করার জন্য উৎসাহিত হতে পারে। সেখানে কোনো লৌকিকতা দেখানোর জন্য নয়, সেখানে কোনো বড়গিরি দেখানোর জন্য নয়, সেখানে কোনো অহংকার তাকাব্বরি চলবে না। মানুষকে দেখাতে হলে তোমার এই উদ্দেশ্য থাকতে হবে যে আমি আজকে 2000 টাকা মাহফিলে দান করছি, আর একজন থেকে আমার দান দেখে উৎসাহিত হয়ে সেও দান করতে পারে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে সবচাইতে বেশি প্রাধান্য দিয়েছেন অতি গোপনে দান করার জন্য, কারণ গোপনে দান করলে আমার আল্লাহ খুশি হয়। এমন সংগোপনে দান করতে হবে যেন ডান হাতে দান করলে বাম হাত জানে না। খায়রুম মিনাল ইয়াদিল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, ডান হাতের তুলনায় বাম হাত, অর্থাৎ বাম হাতের তুলনায় ডান হাত উত্তম, অর্থাৎ উপরের হাত নিচের হাত অপেক্ষা উত্তম। আমি দিলাম আমার হাতটা উপরে, আরেকজন নিল তার হাতটা নিচে, যেন দেউনিওয়ালা ব্যক্তি উত্তম, নেউনিওয়ালা ব্যক্তি অধম। এমন সঙ্গোপনে দান করতে হবে যে ডান হাতে দান করলে বাম হাত তা জানে না। অতি গোপনে আল্লাহকে ভয় করে দান করতে হবে যে আমার দানের দ্বারা ওই ব্যক্তি যেন উপকার হয়। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সাত শ্রেণীর মানুষের মধ্যে শামিল করে নেয়। আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে হাশরের ময়দানে কঠিন পরিস্থিতির মধ্যে যেন আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান করে দেয়, আর আমাদেরকে যেন পরিপূর্ণ কামেলে মুমিন হিসেবে কবুল করে নেয়। আমরা যেন কঠিন পরিস্থিতিতে কিংবা অনুকূল পরিস্থিতিতে আমরা যেন ইমানদার অবস্থার উপর অবিচল থাকতে পারি, ইস্তেকামত থাকতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। সবাই বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।